Welcome to the light of learning. আজকের ভিডিওতে আমরা জানব বায়োস্ফিয়ার রিজার্ভ অর্থাৎ জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল সম্পর্কে। এই ভিডিওটি কম্পিটিটিভ এক্সামের পার্সপেক্টিভে যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখুন, বায়োস্ফিয়ার রিজার্ভ হলো এক ধরনের প্রোটেক্টেড এরিয়া। এই স্থানে অবস্থিত উদ্ভিদ এবং প্রাণী সংরক্ষণের পাশাপাশি এই স্থানে বসবাসকারী ট্রাইবাল লোকেদের ট্রেডিশনাল লাইফেরও সংরক্ষণ করা হয়। এই বায়োস্ফিয়ার রিজার্ভের কনসেপ্ট শুরু হয় 1971-এ ইউনেস্কোর ম্যান অ্যান্ড the biosphere অর্থাৎ এমএবি প্রোগ্রামের মাধ্যমে। এমএবি প্রোগ্রাম হলো একটি ইন্টার গভর্নমেন্টাল সায়েন্টিফিক প্রোগ্রাম, যার প্রধান লক্ষ্য হলো মানুষ ও তাদের পরিবেশের মধ্যে সম্পর্ক উন্নত করার জন্য একটি সায়েন্টিফিক বেস এস্টাবলিশ করা। আমাদের দেশে ন্যাশনাল বায়োস্ফিয়ার রিজার্ভ প্রোগ্রাম চালু হয় 1986-এ। বায়োস্ফিয়ার রিজার্ভ স্টেট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট একটি নোটিফিকেশনের মাধ্যমে অ্যানাউন্স করে এবং এরপর এটিকে ইউনেস্কোর man and the biosphere reserve programme অর্থাৎ এমএবি প্রোগ্রামের আন্ডারে নমিনেট করা যেতে পারে। চলুন এবার আমরা জানবো বায়োস্ফিয়ার রিজার্ভের ফাংশন সম্পর্কে। Function of biosphere reserve. Biosphere reserve biodiversity এবং কালচারাল কনজারভেশনের সাথে ইকোনমিক ডেভেলপমেন্টকে প্রমোট করে, যা সোশ্যালি অ্যান্ড কালচারালি অ্যাপ্রোপ্রিয়েট এবং এনভায়রনমেন্টালি সাস্টেনেবল। এর সাথে biosphere reserve logistic support provide করে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য রিসার্চ, মনিটরিং, এডুকেশন এবং ট্রেনিংয়ের মাধ্যমে। এই বায়োস্ফিয়ার রিজার্ভকে তিনটি জোনে ডিভাইড করা হয়। সর্বপ্রথম হলো কোর এরিয়া বা core zone. Core area biosphere রিজার্ভের মোস্ট প্রোটেক্টেড এরিয়া, যেখানে ল্যান্ডস্কেপ, ইকোসিস্টেমস, স্পিসিস এবং জেনেটিক ভ্যারিয়েন্টসের কনজারভেশন বা সংরক্ষণ করা হয়। কোর জোনে একটি বা একটির বেশি ন্যাশনাল পার্ক অথবা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি অবস্থান করে, যা হিউম্যান ইন্টারফারেন্স থেকে ফ্রি রাখা হয়। নেক্সট হলো বাফার জোন। বাফার জোন হলো কোর এরিয়া সারাউন্ডেড এরিয়া। এটি বেসিক্যালি কোর এরিয়াকে প্রোটেক্ট করতে সাহায্য করে। বাফার জোনে সায়েন্টিফিক রিসার্চ, মনিটরিং, ট্রেনিং এবং এডুকেশনের মতো লিমিটেড হিউম্যান অ্যাক্টিভিটিকে অ্যালাউ করা হয়। Next transition zone. Transition zone হলো বায়োস্ফিয়ার রিজার্ভের আউটার মোস্ট পার্ট, যেখানে human settlement, cropland, intensive recreation এবং ফরেস্ট ম্যানেজমেন্টের মতো অ্যাক্টিভিটি অ্যালাউড রয়েছে। আমাদের দেশে বর্তমানে মোট 18টি নোটিফাইড বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, যার মধ্যে 12টি biosphere reserve world network of biosphere রিজার্ভের অংশ। এবার চলুন আমরা এই 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে বিস্তারিতভাবে জানব। ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হলো কেরল, কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যে অবস্থিত নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। এটি বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে নোটিফাই করা হয় 1986-এ। এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে রয়েছে তামিলনাড়ু রাজ্যের Mudumalai national park, Mukurthi national park এবং সত্যমঙ্গলম ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, কর্ণাটক রাজ্যের নাগারহোল ন্যাশনাল পার্ক এবং বান্দিপুর ন্যাশনাল পার্ক, কেরল রাজ্যের সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এবং ওয়াইনাড ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এই biosphere reserve Nilgiri tahr, lion tail macaque, Indian elephant এবং বেঙ্গল টাইগারের মতো এন্ডেঞ্জার স্পিসিসদের বাসস্থান। এছাড়া এই বায়োস্ফিয়ার রিজার্ভে টোডা, কোটা, কুরুম্বা, ইরুলা এবং পানিয়া ট্রাইবের মানুষ বসবাস করে। এই নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভকে UNESCO world network of biosphere রিজার্ভে যুক্ত করা হয় 2000 সালে।
নেক্সট BiosphereReserve হলো উত্তরাখণ্ডের চামোলি, পিথোরাগড় এবং বাগেশ্বর ডিস্ট্রিক্টে লোকেটেড নন্দাদেবী BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1988-এ। নন্দাদেবী ন্যাশনাল পার্ক এবং Valley of Flower National Park এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে অবস্থিত। এছাড়া Nanda Devi National Park and Valley of Flower National Park আমাদের দেশের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে Himalayan black bear, musk deer, snow লেপার্ডের মতো স্তন্যপায়ী বসবাস করে। ইউনেস্কো এটিকে BiosphereReserve হিসেবে ডেজিগনেট করে 2004 সালে। নেক্সট BiosphereReserve হলো মেঘালয়ের গারো পাহাড়ে অবস্থিত Nokrek biosphere reserve. Nokrek National Park এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে অবস্থিত। এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1988-এ এবং ইউনেস্কোর Man and the Biosphere Reserve প্রোগ্রামে অন্তর্ভুক্ত করা হয় 2009 সালে। এখানকার উল্লেখযোগ্য ম্যামেলস হলো রেড পান্ডা বা লাল পান্ডা। নেক্সট BiosphereReserve হলো তামিলনাড়ুর Gulf of Mannar biosphere reserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1989-এ। এখানে ম্যানগ্রোভ, কোরাল রিফ এবং সি গ্রাসের মতো তিনটি ডিস্টিংক্ট ইকোসিস্টেম লক্ষ্য করা যায়। এখানে অবস্থিত উল্লেখযোগ্য প্রাণী হলো ডুগং। এছাড়া এই biosphere reserve UNESCO World Network of Biosphere রিজার্ভের অংশ হয় 2001 সাল থেকে। নেক্সট BiosphereReserve হলো আসাম রাজ্যে অবস্থিত মানস BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1989-এ। মানস ন্যাশনাল পার্ক এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে পড়ে। এছাড়া মানস ন্যাশনাল পার্ক আমাদের দেশের একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর সাথে সাথে এটিকে টাইগার রিজার্ভ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 1973-তে এবং এলিফ্যান্ট রিজার্ভ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 2003-এ। এখানে বসবাসকারী উল্লেখযোগ্য প্রাণী হল pygmy hog, Assam roofed turtle, wild water buffalo, golden langur. Next biosphere reserve হল অরুণাচল প্রদেশের ওয়েস্ট সিয়াং, আপার সিয়াং এবং দিবাং ভ্যালিতে লোকেটেড দিহাং দিবাং BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1989-এ। মৌলিং ন্যাশনাল পার্ক এবং দিবাং ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে অবস্থিত। এখানকার উল্লেখযোগ্য কয়েকটি প্রাণী হলো মাস্ক ডিয়ার এবং মিসমি টাকিন। নেক্সট BiosphereReserve হলো আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত সুন্দরবন BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1989-এ এবং UNESCO World Network of Biosphere রিজার্ভের অংশ হয় এটি 2000 সালে। সুন্দরবন হলো গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর বদ্বীপে অবস্থিত ওয়ার্ল্ডের লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট। এখানকার উল্লেখযোগ্য উদ্ভিদ হলো সুন্দরী গাছ, যার থেকে এই অঞ্চলের নাম হয়েছে সুন্দরবন। এছাড়া সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য প্রসিদ্ধ। Sundarban National Park, Sajnekhali Wild Life Sanctuary, Lothian Wild Life Sanctuary এবং হ্যালিডে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে অবস্থিত। নেক্সট BiosphereReserve হলো গ্রেট নিকোবর দ্বীপে অবস্থিত গ্রেট নিকোবর BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1989-এ এবং UNESCO World Network of Biosphere রিজার্ভের যুক্ত করা হয় 2013 সালে। ক্যাম্বেল বে ন্যাশনাল পার্ক এবং গ্যালাথিয়া বে ন্যাশনাল পার্ক এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়ার মধ্যে অবস্থিত। এখানে নিকোবরি এবং সোমপেন ট্রাইবের মানুষজন বসবাস করে। এখানকার উল্লেখযোগ্য প্রাণী হল salt water crocodile.
নেক্সট BiosphereReserve হলো উড়িষ্যার সিমলিপালে অবস্থিত সিমলিপাল BiosphereReserve. এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1994-এ এবং UNESCO world network of biosphere রিজার্ভের অংশ করা হয় 2009 সালে। Simlipal tiger reserve, Mayurbhanj elephant reserve, Hadgarh wild life sanctuary এবং কুলডিহা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের মধ্যে অবস্থিত। এর সাথে সিমলিপাল BiosphereReserve হলো ভারতের largest zone of sal tree. এখানকার উল্লেখযোগ্য প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার এবং ইন্ডিয়ান বাইসন বা গৌড়। নেক্সট BiosphereReserve হলো আসামের ব্রহ্মপুত্র, লোহিত এবং ডিব্রু নদীর মাঝে অবস্থিত ভারতের smallest biosphere reserve Dibru Saikhowa biosphere reserve. এটিকে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1997-এ। এটি হলো পূর্ব ভারতের লার্জেস্ট সেলিক সোয়াম্প ফরেস্ট, অর্থাৎ জলাভূমি অরণ্য। এই বায়োস্ফিয়ার রিজার্ভের কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী হলো white winged wood duck, black breasted parrotbill এবং capped langur. Next biosphere reserve হলো মধ্যপ্রদেশের পাঁচমারি BiosphereReserve. এটিকে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 1999। Pachmarhi wild life sanctuary, Satpura national park এবং বরি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এর কোর এরিয়ার অংশ। জায়ান্ট স্কুইরাল এবং ফ্লাইং স্কুইরাল হলো এখানকার দুটি উল্লেখযোগ্য প্রাণী। নেক্সট BiosphereReserve হলো সিকিমের কাঞ্চনজঙ্ঘা BiosphereReserve. এটিকে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় 2000 সালে এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড নেটওয়ার্ক এবং বায়োস্ফিয়ার রিজার্ভে যুক্ত হয় 2018 সালে। এর সাথে এটি হলো ভারতের একমাত্র mixed UNESCO world heritage site এবং এটি ইস্টার্ন হিমালয়ান বায়োডাইভার্সিটি হটস্পটেরও একটি অংশ। এখানকার স্নো লেপার্ড এবং রেড পান্ডা হলো উল্লেখযোগ্য প্রাণী। নেক্সট BiosphereReserve হলো কেরল এবং তামিলনাড়ুতে অবস্থিত অগস্ত্যমালা BiosphereReserve. এটিকে 2001 সালে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় এবং UNESCO world network of biosphere রিজার্ভে যুক্ত করা হয় 2016 সালে। Shendurney wild life sanctuary, Peppara wild life sanctuary, Kalakkad Mundanthurai tiger reserve এবং নিয়ার ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর অংশে অবস্থিত। এই বায়োস্ফিয়ার রিজার্ভের কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী হলো এশিয়ান এলিফ্যান্ট এবং Nilgiri tahr. Next biosphere reserve হলো মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে অবস্থিত আচানাকমার অমরকণ্টক BiosphereReserve. এটি 2005-এ BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় এবং 2012-তে UNESCO world network of biosphere রিজার্ভে যুক্ত হয়। আচানাকমার ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। এখানকার কয়েকটি উল্লেখযোগ্য প্রাণী হলো four horn antelope, sarus crane, Asian white back vulture. Next biosphere reserve হলো গুজরাটের great Rann of Kutch biosphere reserve. এটি 2008 সালে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয়। এটি হলো ভারতের largest biosphere reserve. Indian wild donkey হলো এখানকার একটি উল্লেখযোগ্য প্রাণী। নেক্সট BiosphereReserve হলো হিমাচল প্রদেশের লাহুল এবং স্পিতি ভ্যালিতে located cold desert biosphere reserve. 2009 সালে এটিকে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয়। Pin Valley national park, Chandratal wild life sanctuary, Sarchu wild life sanctuary এবং কিবার ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এই বায়োস্ফিয়ার রিজার্ভের কোর এরিয়াতে অবস্থিত। স্নো লেপার্ড হলো এখানকার একটি উল্লেখযোগ্য প্রাণী।
নেক্সট BiosphereReserve হলো অন্ধ্রপ্রদেশে লোকেটেড শেষাচলম হিলস BiosphereReserve. 2010 সালে এটি BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয়। স্ল্যান্ডার লরিস হলো এখানকার একটি উল্লেখযোগ্য প্রাণী। এছাড়া এই BiosphereReserve রেড স্যান্ডার্স অর্থাৎ লাল চন্দনের জন্য বিখ্যাত। নেক্সট BiosphereReserve হলো মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতে অবস্থিত পান্না BiosphereReserve. 2011 সালে এটিকে BiosphereReserve হিসেবে নোটিফাই করা হয় এবং 2020 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ করা হয়। রয়্যাল বেঙ্গল টাইগার হলো এখানকার একটি উল্লেখযোগ্য প্রাণী। এই হলো আমাদের 18টি BiosphereReserve. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। Thank you.